নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো একটা গ্রেটারের সাহায্যে ঘর পরিষ্কার করে দেখেছেন? মাছের অতিরিক্ত আঁশটে গন্ধ লাগলে কিভাবে সেটা দূর করে নিতে পারবেন সহজেই? প্রেসার কুকারের ঢাকনার যে রাবার ব্যান্ডটা থাকে সেটা ঢিলে হয়ে গেলে কিভাবে ব্যবহার করবেন? আপনাদের কলাও কি বেশ কিছুদিন বাড়িতে থাকলে খারাপ হয়ে যাচ্ছে? এমন কিভাবে রাখলে অনেক দিন সতেজ থাকবে? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে
এখানে নিয়েছি বেশ কিছুটা মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে এমন কিছু মাছ থাকে দেখবেন অনেক সময় মাছের এতটাই আঁশটে গন্ধ থাকে, অতিরিক্ত আঁশটে গন্ধের কারণে অনেকে মাছ খেতে পছন্দ করলেও এই গন্ধটার কারণে কিন্তু খেতে পারে না। আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করলেও কিন্তু আঁশটে গন্ধটা সহজে যেতেও চায় না। তবে আপনারা যখনই মাছটা ধোবেন, ধোয়ার পর এমন কিভাবে মাছটাকে রাখবেন যাতে করে মাছের আঁশটে গন্ধ সহজে চলে যায়। মাছটাকে প্রথমে নর্মাল জল দিয়ে ধুয়ে দিয়েছি। এখানে অর্ধেক লেবু নিয়েছি, এক চামচের মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমার আটশো গ্রাম মাছ রয়েছে। আপনারা যদি কম পরিমাণের মাছ নেন সেক্ষেত্রে লেবুর রস আপনারা হাফ চামচ ব্যবহার করবেন। তারপর খুব ভালোভাবে লেবুর রসটাকে মাছের মধ্যে মাখিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো এখন পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর দেখবেন মাছের থেকে একটা লালচে মতো জল বেরোবে, আর মাছের যে অতিরিক্ত আঁশটে গন্ধটা থাকে সেটাও কিন্তু এই জলের সাথেই চলে আসবে। তারপর আবারও আপনারা মাছটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে আপনারা ঠিক যেভাবে রান্না করেন সেভাবে রান্না করবেন। যে অতিরিক্ত আঁশটে গন্ধটা থাকে সেটা দেখবেন লাগবে না লেবুর রস দেওয়ার কারণে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে একটা চুড়িদারের প্যান্ট নিয়েছি। এই ধরনের যে ডরি দেওয়া প্যান্টগুলো থাকে বা যে পেটিকোটগুলো থাকে, অনেক সময় দেখা যায় এই ডরিগুলো একটা সাইড থেকে যদি আমরা টানতে যাই অন্য সাইড থেকে ভেতরে ঢুকে যায়। কোথাও যাওয়ার তাড়া থাকলে এই ধরনের সমস্যা হলে দেখবেন আবারও আমাদের দড়িটা খুলে বের করতে হয়, আর তারপর আবারও এই দড়িটাকে পোড়াতে হয়, তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। সবার প্রথম দেখে নিতে হবে যে দড়িটা কতটা ভেতরে গেছে। তো আমি এইভাবে হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি। এবার আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা ছোট কাঁচি। এবার কাঁচিটাকে ভেতরের দিকে এইভাবে ঢুকিয়ে দেবেন, আর যে জায়গার মধ্যে দড়িটা রয়েছে সেই জায়গার মধ্যে গিয়ে আপনারা কাঁচির মুখের জায়গাটাতে দড়িটাকে আটকে দেবেন। তারপর আস্তে আস্তে যদি আপনারা এভাবে টানতে থাকেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা দড়িটাকে বের করে নিতে পারবেন। আর কিন্তু আপনাদের দড়িটাকে খুলে বের করে আবারও পরাতে হবে না। তো কোথাও যাওয়ার থাকলে, কাজের তাড়া থাকলে আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো ক্রিম বা ফেস ওয়াশ থাকে। অনেক সময় ঢাকনাটা দেখা যায় যদি কোনোভাবে ফেটে যায় বা ভেঙে যায়, সেই ক্ষেত্রে যে ক্রিম বা ফেস ওয়াশ বা যাই থাকুক না কেন দেখবেন একটু চাপ লাগলে বেরিয়ে যায়, বা আমরা যদি কোথাও ব্যাগে করেও নিয়ে যাই কোনো জায়গায়, সেক্ষেত্রেও দেখা যায় ব্যাগের মধ্যে কিন্তু পড়ে জিনিসটা নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পলিথিন। কাঁচির সাহায্যে পলিথিনের কিছুটা অংশ আমি কেটে নিয়েছি। এবার এই পলিথিনটাকে আমি এভাবে একটু মুড়িয়ে নেব। তারপর এই ঢাকনাটাকে আপনারা খুলে নেবেন। তারপর এই জায়গার মধ্যে পলিথিনটাকে দিয়ে আপনারা এইভাবে আটকে দেবেন। এইভাবে যদি আপনারা আটকে দিতে পারেন তাহলে দেখবেন এটা এতটা সুন্দরভাবে আটকে থাকবে, একদম লক হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু এই ঢাকনাটা খুলবে না। আর যে জিনিসই থাকুক না কেন ক্রিম বা ফেস ওয়াশ সহজে বেরিয়ে যাবে না, নষ্ট হবে না। আপনারা চাইলে বাড়িতেও রাখতে পারেন, আর ব্যাগে করে যদি কোথাও নিয়ে যান সেক্ষেত্রেও কোনো রকমের সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে বেশ কিছুটা বিউলির ডালের বড়ি ভেজে রেখেছি। আমরা এমন কিছু কিছু রান্নাবান্না করে থাকি যেগুলোতে দেখবেন ডালের বড়ি ব্যবহার করি, তবে রান্নার শুরুতেই অনেকে আমরা ডালের বড়িটা কিন্তু দিয়ে দিই। বিশেষ করে যদি আমরা শাক ভাজা করে থাকি সেক্ষেত্রেও অনেকে আগে দিয়ে দিই। তবে যখনই আপনারা বিউলির ডালের বড়ি কোনো রেসিপিতে দেবেন, শুরুতে না দিয়ে আপনারা শেষে দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কি হবে দেখবেন এই বড়িগুলো ভাজার পর যে একটা মুচমুচে ভাব থাকে সেটা মুখের মধ্যে পড়বে, যার কারণে কি হবে সেই রান্না করা খাবারটা খেতেও ভালো লাগবে আর বড়িটাও নরম হয়ে যাবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি কিছুটা কলা। কলা আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে যখন কলা নিয়ে আসা হয় অনেক সময় দেখবেন কিছুটা খাওয়া হয় আর বাকিটা রেখে দিই। তবে সমস্যাটা কি হয়, দু থেকে তিন দিন থাকলেই দেখবেন কলার ওপরের খোসাটা কালো হয়ে যায়, ভেতর থেকে পচে যায়। তো আপনারা যখনই কলা একটু বেশি পরিমাণে নিয়ে আসবেন কিভাবে কলা রাখবেন, আমি এখানে একটা কন্টেনার নিয়েছি, আপনারা যে কোনো একটা পাত্রের ব্যবহার করতে পারেন। এবার কলার বোটাটাকে এইভাবে করে ভেতরের সাইডে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল। তবে এখানে অতিরিক্ত জল দেবেন না, কলার যে বোটার অংশটা থাকে সেটাই যাতে জলের মধ্যে ডুবে থাকে। তো আমি আবারও আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা যদি কলাটা রাখতে পারেন তাহলে দেখবেন আরও বেশ কিছুদিন কিন্তু কলাটা সতেজ থাকবে। তবে অবশ্যই জলটা মাঝে মধ্যে আপনারা পাল্টে দেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা প্রেসার কুকারের ঢাকনা। আমরা প্রেসার কুকারের ব্যবহার প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে অনেক সময় দেখবেন প্রেসার কুকারের ঢাকনার মধ্যে যে রাবারটা থাকে সেটা ঢিলে হয়ে যায়, আর একবার ঢিলে হয়ে গেলে সেই রাবারটা কিন্তু প্রেসার কুকারের ঢাকনার মধ্যে ব্যবহার করা যায় না। তখন আমরা নতুন বাজার থেকে রাবার কিনে নিয়ে এসে ঢাকনার মধ্যে লাগিয়ে দিই, আর এই রাবারটাকে বাড়িতেই রেখে দিই বা ফেলে দিই। তো আপনারা কিভাবে ব্যবহার করবেন, এখানে আমরা বেশ কিছুটা কাটা ক্লিপ নিয়েছি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু এই ধরনের ক্লিপের ব্যবহার করে থাকি।
চুলে। তো আপনারা কি করবেন, এইভাবে যদি এই রাবারটার মধ্যে ক্লিপগুলো আটকে দিয়ে রেখে দিতে পারেন তাহলে দেখবেন অনেকগুলো ক্লিপ আপনারা একটা জায়গার মধ্যে রেখে দেবেন, যখন প্রয়োজন হবে হাতের কাছে পেয়েও যাবেন, হ্যাং করেও রাখবেন, দেখতেও ভালো লাগবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটার আমরা প্রত্যেকে গ্রেট করার জন্য ব্যবহার করে থাকি, তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন যখন ধার কমে যায় গ্রেটারের, অনেক সময় কি করি এই গ্রেটারগুলো আমরা হয় বাড়িতেই রেখে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তো কীভাবে ব্যবহার করবেন, এখানে একটা সুতির কাপড়ের টুকরো জল দিয়ে ভিজিয়ে নিয়ে নিংড়ে নিয়েছি। এবার গ্রেটারের মধ্যে এইভাবে করে কাপড়টাকে দিয়ে আমি পেঁচিয়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু খুব বেশি মোটা কাপড়ের ব্যবহার করবেন না, এই কাপড়টা যাতে খুলে না যায় একটা রাবার ব্যান্ডের সাহায্যে আমি এইভাবে করে আটকে দিচ্ছি। এবার আপনারা যদি চান এই গ্রেটারের যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে ছোট্ট একটা লাঠিও কিন্তু বেঁধে দিতে পারেন। তো এটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে এমন কিছু কিছু ফার্নিচার থাকে, দেখবেন সেই ফার্নিচারগুলো মেঝের থেকে এতটাই নিচে থাকে আমরা হাত দিয়ে কিন্তু কোনোভাবেই এই জায়গাগুলো পরিষ্কার করতে পারি না। তবে সমস্যাটা কি হয়, রেগুলার যদি পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে দেখা যায় ফার্নিচারের তলার জায়গাগুলো অনেকটাই নোংরা ময়লা হয়ে যায়। তো আপনারা কি করবেন, গ্রেটারটাকে এইভাবে করে দিয়ে আপনারা যদি পরিষ্কার করতে পারেন তাহলে দেখবেন একসাথে কিন্তু ঝাড়ু পোছা দুটোই হয়ে যাবে। আপনাদের ফার্নিচারটা যদি একটু বড় হয়ে থাকে বা ভেতরের সাইড অবধি পরিষ্কার করতে চান সেক্ষেত্রে হ্যান্ডেলের মধ্যে একটা ছোট্ট লাঠি বেঁধে দেবেন, তারপর আপনারা এইভাবে পরিষ্কার করবেন, তাহলে দেখবেন ভেতরের জায়গাটাও কিন্তু সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তাছাড়াও এই জায়গাগুলো হাত দিয়ে কোনোভাবেই পরিষ্কার করতে পারি না, যেহেতু গ্রেটারটা অনেকটাই পাতলা হয়ে থাকে তাই এই জায়গাগুলো পরিষ্কার করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে নোংরা ছিল এর ভেতরের সাইডে, এইভাবে আমরা কতটা সহজে পরিষ্কার করে নিলাম, একসাথে ঝাড়ু পোছা দুটোই হয়ে গেল। এর তলার সাইডটা কতটা নোংরা ছিল সেটা আপনাদের এই কাপড়ের টুকরোটা খুলে দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনারা ভালো করেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা নোংরা ছিল। এইভাবে যদি আমরা মাঝে মধ্যে আমাদের ফার্নিচারের তলাগুলো পরিষ্কার করে নিতে পারি, যেগুলো আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারবো না, তাহলে দেখবেন আমাদের পুরো বাড়িটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আশা করছি এই টিপসটা কাজে আসবে। এবার আপনাদের কাছে আরও একটা টিপস শেয়ার করব। ওই কাপড়ের টুকরোটাই আমি জল দিয়ে আরেকবার ভিজিয়ে নিংড়ে নিয়েছি। এবার গ্রেটারটা এই কাপড়ের মধ্যে দিয়ে আবারও একটু ভালোভাবে পেঁচিয়ে নেব। এবার কাপড়টা যাতে খুলে না যায় আরও একটা রাবার ব্যান্ডের সাহায্যে এভাবে আটকে দিচ্ছি। এইভাবে আপনারা আটকে দেওয়ার পর এটা কি কাজে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই কিন্তু এই ধরনের টাইলসের মেঝে থাকে, আর এই যে জয়েন্টগুলো থাকে দেখবেন জয়েন্টের মধ্যে অনেকটাই নোংরা ময়লা থেকে যায়, আর এই জায়গাগুলো এতটাই সরু আমরা হাত দিয়ে কোনোভাবেই পরিষ্কার করতে পারি না। সেক্ষেত্রে আপনারা কিছুটা হারপিক এইভাবে দিয়ে দেবেন। তারপর আপনারা গ্রেটারটা দিয়ে যদি হালকাভাবে ডলে নিতে পারেন তাহলে দেখবেন এই যে সরু জায়গাগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে নোংরা ময়লাগুলো থাকে সেটা কিন্তু সহজেই উঠে যাবে।
তাছাড়াও এখানে যেহেতু হারপিকের ব্যবহার করেছি, আমরা হাত দিয়ে কোনোভাবেই পরিষ্কার করতে পারবো না, কেন কি হারপিকের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে। তো দেখতেই পাচ্ছেন যে নোংরাটা ছিল এখন কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেছে। একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিংড়ে সেটা দিয়ে মুছে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। তবে যেহেতু জলটা একটু বেশি গরম হয়ে গেছিলো তাই এর মধ্যে আরও কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি। এবার এই জলটা কিন্তু এখন গরম রয়েছে, তবে অতিরিক্ত গরম নয়। কিছুটা পরিমাণের ডিটারজেন্ট পাউডার দিয়েছি, বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা দিয়েছি, আর এখানে অর্ধেক লেবু নিয়েছি। এখান থেকে আমি এক চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। তবে চাইলে এখানে লেবুর রসের পরিবর্তে আপনারা ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। এবার সব উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
এই মিশ্রণের মধ্যে দেওয়া হয়েছে ডিটারজেন্ট পাউডার, বেকিং সোডার, ভিনিগার, যার কারণে এই মিশ্রণটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। কি কাজে ব্যবহার করবেন? আমরা গ্যাস ওভেনে প্রত্যেকেই রান্নাবান্না কম বেশি করে থাকি, তবে রান্নাবান্না করার সময় অনেক সময় ভাতের ফেনা উতলে পড়ে যায়, বা চা করলে অনেক সময় চা উতলে যায়, বা কখনো সখনো দেখা যায় ডাল তরকারিও পড়ে যায়। সাথে সাথে পরিষ্কার করা না হলে বা মাঝে মধ্যে যদি ঠিকভাবে পরিষ্কার করা না হয়, সেক্ষেত্রে দেখবেন এই বার্নারের ওপরে যে স্ট্যান্ডগুলো থাকে, এই স্ট্যান্ডগুলোর মধ্যে নোংরাটা এমনভাবে লেগে যায় সহজে আমরা পরিষ্কার করতে পারি না। যতই ঘষাঘষি করি কিন্তু এই দাগগুলো যেতে চায় না। তো আপনারা এইভাবে মিশ্রণ বানিয়ে পাঁচ মিনিট মতো ডুবিয়ে রেখে দেবেন। তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট এই বার্নারগুলো ডুবিয়ে রাখার কারণে জলের কালারটা কতটা নোংরা হয়ে এসেছে। এবার লেবুর খোসাটা যেটা রেখেছিলাম সেটা দিয়েই আমি এইভাবে ঘষে নিচ্ছি। চাইলে আপনারা এখানে কিন্তু স্ক্রাবারেরও ব্যবহার করতে পারেন। দুটো বার্নারই কিন্তু আমি এইভাবে করে লেবুর খোসাটা দিয়েই হালকাভাবে ঘষে নিচ্ছি। তারপর বার্নারগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে গ্যাস ওভেনে লাগিয়ে আপনাদের দেখাবো যে আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে।
পাচ্ছেন, আমরা যদি মাঝে মধ্যে এইভাবে করে ডিপ ক্লিনিং করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের ওভেনের বার্নারটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।